নমস্কার দর্শক বন্ধু, আজ আমি একটা পেজের ওপরে এই যে আঁকা খাতার ওপরে একটা হাত এঁকে যে ভিডিওটা দেবো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকে চেষ্টা করছে সরকারি চাকুরি করব। সরকারি চাকুরি পাওয়ার তার ডেট অফ বার্থ অনুযায়ী তার হরোস্কোপ দেখতে হয়, প্লাস হাত দেখতে হয়। যেমন ডেট অফ বার্থ আমি এর আগে ভিডিও দিয়েছিলাম 11 33 88, এরা সরকারি চাকরি দিয়ে যায় বেশিরভাগ 11 33, মানে ডবল রবি ডবল বৃহস্পতি সরকারি চাকরির ইঙ্গিত করে। সেই অনুযায়ী আমি এই যে হস্তরেখা বিচারের মধ্যে আপনাদের সামনে তুলে ধরব যে কোন ব্যক্তিরা সরকারি চাকরি পাবে, শিওর পাবে, তার সাথে কোম্পানির ভালো র্যাঙ্কের ইনকাম করবে সেটাও দেখাবো, বা বিজনেস। এই যে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং প্রত্যেকের কাছে বলবো শেয়ার করবেন, প্রত্যেকের কাছে প্রতিটা ভিডিও লাইক করবেন এবং আপনার সাথে মিলছে কিনা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করাবেন, নতুন নতুন তথ্য আপনার সামনে চলে যাবে। বৈদিক জ্যোতিষ আমাদের যে মনীষীর গাথা, এটা বাস্তব জীবনে প্রত্যেকের মিলবেই। তার আগে বলি, প্রত্যেকের বাস্তব ঠিক থাকা উচিত। সরকারি চাকুরির ক্ষেত্রে বাধা একমাত্র ঈশান কোণে যদি বাথরুম থাকে, পূর্বদ্বীপ কোনো সমস্যা থাকে বাস্তার মধ্যে, কাটিং বা কোনো বাথরুম, এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। শিক্ষাগত যোগ্যতা আছে, পাচ্ছে না, বা পেয়েও সেই চাকরি চলে যায়, তার বাস্তবগত অনেক সমস্যা আছে। কিন্তু এখন বিষয় হলো সরকারি চাকরি পাবে কিভাবে। প্রথম লক্ষ্য করে এই হাতটার মধ্যে দেখবেন, এই যে বৃহস্পতির ফিঙ্গারটা আছে, এটা এই যে মাউন্টের থেকে এই শনির ফিঙ্গারের মাউন্টটা চওড়া আছে, মানে একটু মোটা আছে। এই বৃহস্পতির থেকে শনির আঙুলের এই গোড়ার দিকটা মোটা হবে একটু, ফার্স্ট। দ্বিতীয় নাম্বার, বৃহস্পতির যে মাউন্টটা, এই বৃহস্পতির ক্ষেত্রটা খুবই সৌন্দর্য উঁচু হতে হবে। বৃহস্পতির ক্ষেত্রে সুগঠিত হবে এবং ওপরের দিকটা এইভাবে কিছু খাড়া রেখা থাকবে এই ওপরের দিকটা। তার সাথে এই বৃহস্পতি মাউন্টে একটি চন্দ্রকার চিহ্ন থাকবে এইভাবে। আর রবির ফিঙ্গার খুব সুন্দর সুচলা, কিছু খাড়া রেখা ওপরের দিকে আছে এইভাবে।
থাকতে হবে এবং রবি সুগঠিতভাবে রবি রেখা ডবল রবি রেখা, একটা হৃদয় রেখা স্পর্শ করবে আর একটা হৃদয় রেখা রবি রেখা থেকে এসে মাতৃরেখাকে স্পর্শ করবে বা ভাগ্যরেখাকে স্পর্শ করবে। এইভাবে এই ভাগ্যরেখাকে স্পর্শ করবে এইভাবে সুন্দরভাবে, ডবল রবি রেখা বলা হয় এটা। রবি রেখা, রবি কি করে আমাদের যশ, সম্মান, খ্যাতি, ডবল রবি রেখা। বৃহস্পতির ক্ষেত্রে সোলেমানি রিং খুব সুন্দর চাঁদের মতো, এটা চন্দ্র, এটা সোলেমানি রিং নয়, চন্দ্র চিহ্ন। বৃহস্পতির ক্ষেত্রে চন্দ্র চিহ্ন। বৃহস্পতির এই গোড়াটা থেকে শনির ফিঙ্গারটা মোটা হবে, শনির যে গোড়াটা মোটা হবে। আর বৃহস্পতির এই ক্ষেত্রে অর্ধচন্দ্র চিহ্ন থাকবে, এটা অর্ধেকটা চাঁদের আকারে, অর্ধেকটা চাঁদের আকারে থাকবে। এইভাবে থাকলে আর ডবল রবি রেখা থাকলে এরা হচ্ছে গিয়ে সরকারি চাকরি পাবে। তার সাথে ডেট অফ বার্থে 1133 থাকতে হবে, এরা সরকারি আন্ডারে চাকরি পাবেই পাবে। তার সাথে বলি বেশ, মানে বাস্তবগত অনুযায়ী ঈশান কোণটা সুন্দর থাকতে হবে, তাদের বাধা সৃষ্টি হবে না। যোগ্যতা আছে পাচ্ছে না, হাতের মধ্যে এরম ধরনের রবি রেখা আছে, রবি বৃহস্পতি সরকারি চাকরির ইঙ্গিত, সেই ব্যক্তিরা পাচ্ছে না কেন? তার বাস্তু ঈশান কোণে বাথরুম, রান্নাঘর, কাটিং বা জল ট্যাঙ্ক এইভাবে থাকতেই পারে, কিন্তু এই ধরনের হাতে সরকারি চাকরি পাবেই শিওর। এবার দেখাবো এই যে ভাগ্যরেখাটা আছে, এটাকে শনি রেখা ঊর্ধ্বগামী ঊর্ধ্বরেখা বলা হয়। এই ঊর্ধ্বরেখায় এইভাবে কোনো রেখা এসে ঠিক মণিবন্ধনে স্পর্শ করবে আয়ুরেখার সাথে যুক্ত হয়ে, এটা আয়ুরেখা, এই আয়ুরেখার সাথে এইভাবে কোনো রেখা যুক্ত হয়ে মণিবন্ধনে স্পর্শ করবে এবং আরেকটি রেখা চন্দ্র থেকে এসে এই ভাগ্যরেখার সাথে স্পর্শ করবে, মানে একটা ত্রিভুজ, এই ত্রিভুজ, এখানে ত্রিভুজ, এই ঊর্ধ্বরেখা মণিবন্ধন থেকে উঠে স্ট্রেট সুন্দরভাবে গিয়ে এই শনির ক্ষেত্রে গমন করেছে। শনির ফিঙ্গারটা উঁচু, এরা সরকারি চাকরি পাবেই, গ্যারান্টি। এই ধরনের হাত আপনার থাকলে কমেন্টে জানান। আজকের সে চেষ্টা করছে পাচ্ছে না, সে পাবে শিওর। ডবল রবি রেখা, রবি রেখা এসে ঊর্ধ্বগামী এই যে ভাগ্যরেখাকে স্পর্শ করবে, এই ঊর্ধ্বগামী ভাগ্যরেখাটা চন্দ্র থেকে একটা রেখা আসবে, এখান থেকে একটা রেখা আয়ুরেখার সঙ্গে জয়েন্ট হবে, এই ত্রিভুজ হবে খুঁটির মতো, একটা খুঁটি দুই দিকে যেমন গাঁট হয়। আর বৃহস্পতির ক্ষেত্রে চন্দ্র চিহ্ন, অর্ধচন্দ্র, অর্ধেক চাঁদের চিহ্ন। বৃহস্পতির এই গোড়ার থেকে শনির এই গোড়াটা মোটা হবে, এরা সরকারি চাকরি পাবে। আমার এই ভিডিও দেখে প্রত্যেকে শেয়ার করুন, যাদের আছে তারা পাবে, আজ পায়নি কাল পাবে। যারা সরকারি চাকরি করে তাদের এই ধরনের হাতে মাউন্টটা উঁচু থাকবে, রবি রেখা থাকবে, ভাগ্যরেখা সৌন্দর্য থাকবে এবং খুঁটি নিচে থাকবে। এই আয়ুরেখার সঙ্গে জয়েন্ট, এটা আয়ুরেখা, এটাকে বলা হয় শিরোরেখা, আবার এটাকে বলা হয় মাতৃরেখা, এটাকে পিতৃরেখা, এটাকে ভোগরেখা এবং হৃদয় রেখা। এই রেখাগুলোর সৌন্দর্য সতেজ থাকবে। শিরোরেখা বৃহস্পতি থেকে উঠে গিয়ে একদম পুরো মঙ্গলগামী হবে, এটা শিরোরেখা বলা হয়। এই শিরোরেখাটা খুব সুন্দর। আয়ুরেখা সুগঠিত। এই ব্যক্তিরা সরকারি চাকরি পাবেই পাবে, গ্যারান্টি একদম। এবার দেখাবো বিজনেস করে প্রচুর টাকার মালিক হবে। এরা যে সরকারি চাকরি পাচ্ছে এদের টাকাও প্রচুর হবে। কেন এখানে ম্যানি অ্যাঙ্গেল, এখানে অ্যাঙ্গেল, এরা চাকরি উচ্চ র্যাঙ্কের সরকারি চাকরি করবে, উচ্চ র্যাঙ্কের। এমনি ছোটোখাটো সরকারি চাকরি মানে যারা করে তার থেকে এ রেখা নয়, তাদের থেকে আরও অন্য ধরনের রেখা থাকবে, কিন্তু এরা উচ্চ র্যাঙ্কের সরকারি চাকরি পাবে। আর বিজনেস করে মারাত্মক উন্নতি করবে। ঠিক এই যে শুক্রস্থান, এটা ধরো বুধের স্থান, বুধের স্থানটা সুগঠিত আছে। বুধের স্থানে কিছু এইভাবে এই শুক্র, এই যে শুক্র মাউন্ট, শুক্রের স্থানে কিছু এইভাবে রেখা থাকে, এইভাবে শুক্রস্থানে কিছু রেখা থাকে। এবার এই কোনো শুক্রের কোনো রেখা থেকে গিয়ে শুক্রস্থানে কোনো রেখা এইভাবে শুক্র থেকে ঠিক এইভাবে যাবে, গিয়ে এই যে রবি রেখাকে জয়েন্ট হয়ে যাবে, রবি রেখার সাথে জয়েন্ট হবে। তার সাথে আবার জয়েন্ট যদি অনেকের হাতে জয়েন্ট হয় না, এইভাবে আবার যেতে পারে গোড়ায় থেকে, মানে ওপর থেকে যেতে পারে, এপারে রাহুস্থান, কিন্তু এইখান থেকে গিয়ে স্ট্রেট বুধ রেখার সঙ্গে জয়েন করে। এরা বিজনেস করতে পারে, এরা বিজনেস করে প্রচুর টাকার মালিক হয়। এই শুক্র থেকে, শুক্র কোনো রেখা থেকে স্পর্শ করে একদম সুন্দরভাবে গিয়ে বুধের স্থানে গমন করবে। এই রেখাটা আমার তো পোছা যাচ্ছে না, এটা পুছে দিতে হবে। এটা সরকারি চাকরির দেখালাম, এটা বাদ, এটা সরকার, এরম থাকলে সরকারি চাকরি। আর এইখান থেকে গেলে এরা বিজনেস করবে, বড় ধরনের বিজনেস করে তার উন্নতি করবেই। তখন এই অ্যাঙ্গেলটা বড়, এখানে অ্যাঙ্গেলটা বড় দেখাবে, মানে অ্যাঙ্গেল মানে টাকার অ্যাঙ্গেল, প্রচুর টাকার মালিক হবে। বুধের স্থানে খুব সৌন্দর্য সুপ্রভিত থাকবে, উঁচু, বুধের কিছু ওপরেই খাড়া রেখা থাকবে এইভাবে, এই মাউন্টে ওপরে কোনো চক্র আকারে থাকতে পারে এইভাবে। এই জাতকরা যে কোনো বিজনেসে তারা পারদর্শী হবে, বিশাল বুদ্ধি খাটাতে পারবে, টেকনিক, এবং মারাত্মকভাবে তারা ব্যবসা করে উন্নতি করবে। আর যদি এইখান থেকে কোনো রেখা এই রবি থেকে, এই রবি রেখা আছে, এইখান থেকে যদি কোনো রেখা এসে এই ভাগ্যরেখাকে স্পর্শ করে এইভাবে, এরা বিবিধ পথে ইনকাম করে। বিবিধ পথ বলতে কি বোঝায়? বিভিন্ন আস্থায় কৌশল বুদ্ধি করে এরা ইনকাম করবে। যদি এই ঊর্ধ্বগামী রেখার সাথে রবি রেখা কোনো শাখা এসে এইভাবে স্পর্শ করে, বিবিধ পথে অর্থ ইনকাম করবে। এই রবি রেখা থেকে কোনো শাখা কেটে কিন্তু এপারে আসবে না, এই জাস্ট রবি রেখা থেকে এসে এই ঊর্ধ্বগামী রেখাকে, শনি রেখাকে স্পর্শ করবে। এরা বিবিধ পথে ইনকাম করবেই। আর বিজনেস করবে কারা? শুক্র থেকে কোনো রেখা বুধের স্থানে, মানে এটা বলা হয় বুধ শুক্র লক্ষ্মী যোগ সৃষ্টি করে। এরা যে কোনো মুহূর্তে চাকরির থেকেও আরও বেশি অর্থ কামাবে। এমনকি বলা হয় এই ধরনের হাতের ফিঙ্গার হলে এরা কোটি টাকার মালিক হয়, লাখের কোনো ব্যাপার নয়। বুধ সৌন্দর্য সুগঠিত উঁচু, শুক্রের স্থানের মাউন্টটা খুব সৌন্দর্য উঁচু। এই যে মাউন্টটা শুক্র বলা হয়, এই মাউন্টটা সুন্দর গোলাকার উঁচু। এই শুক্রের যে ক্ষেত্রটা আছে এটা উঁচু হবে, তার সাথে খাড়া রেখা থাকবে, আর শুক্র থেকে কোনো রেখা গিয়ে এইভাবে ঠিক বুধের স্থানে গমন করবে। এই ব্যক্তিরা বিজনেস করে কোটি কোটি টাকা কামাবে। আর চাকুরি করে কামাবে ঠিক এই রবি রেখা এসে এই ভাগ্য রেখাকে স্পর্শ করলে চাকুরি করে ইনকাম করবে, আয়ু রেখাকে স্পর্শ করতে পারে। অত দূর না আসলেও যদি সিম্পল মাতৃরেখায় স্পর্শ করে সরকারি চাকরি করে, বা এই ভাগ্যরেখায় স্পর্শ করতেই পারে। না আসলে রবি রেখা, ডবল রবি রেখা থাকলে আর বৃহস্পতির ক্ষেত্রে অর্ধচন্দ্র চিহ্ন থাকলে এরা সরকারি চাকরি করবেই মাস্ট। তার সাথে মেলাতে হবে বৃহস্পতির যে ফিঙ্গার আছে তার থেকে শনির ফিঙ্গারটা মোটা হবে। এবারে বোঝাই বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি টিচার বলা হয়, মাস্টার। চাকরি তো অনেক রকম আছে। যদি বৃহস্পতির ক্ষেত্র খুব উঁচু হয়, সৌন্দর্য সুগঠিত হয়, তাহলে তারা মাস্টারই চাকরির দিকে যাবে, টিচারিং করবে। আর রবি তার সঙ্গে সাপোর্ট, রবি শিক্ষা, তেজ, বীজ, সম্মান, যশ। তাই রবি বৃহস্পতি সরকারি চাকরি নির্দেশ করে। কিন্তু বৃহস্পতির পাহাড় যত উঁচু, সৌন্দর্য সুগঠিত, তারা বেশিরভাগ ক্ষেত্রে টিচারিং মাস্টারি করে, মাস্টারি চাকরি করে থাকে। যদি বৃহস্পতির ক্ষেত্রে অর্ধচন্দ্র না থাকে, সৌন্দর্য গোলাকার থাকে, ঊর্ধ্বগামী এই ধরনের কোনো রেখা থাকে, এইখান থেকে কোনো রেখা বৃহস্পতি ধারিত হয়েছে, এখানে কোনো ক্রস চিহ্ন করেছে, তাহলে সেই জাতকরাও সরকারি চাকরি করবে, পাবে।
বৃহস্পতি ডবল রেখা থাকতে হবে, ডবল রবি রেখা থাকতে হবে, বৃহস্পতি ক্রস থাকতে পারে। এরাও সরকারি চাকরি করবে, বিভিন্ন অন্য অন্য ডিপার্টমেন্টে চাকরি করবে। কিন্তু মাস্টারি চাকরি করার লক্ষণ হলো অর্ধচন্দ্র চিহ্ন, বৃহস্পতি গোলাকার, এরা মাস্টারি চাকরি করে থাকে। আর ভাগ্যরেখা কিন্তু থাকতে হবে মণিবন্ধন থেকে গিয়ে স্ট্রেট শনি স্থান গমন করবে, এখানে থেকে চন্দ্র থেকে একটা রেখা এসে ভাগ্যরেখা স্পর্শ করবে, আয়ু রেখা থেকে কোনো রেখাকে ভাগ্যরেখা স্পর্শ করবে। এখানে ত্রিভুজ, প্রচুর টাকার মালিক হবে, এরা অর্থ ইনকাম করবে চাকুরি করে এবং উচ্চ র্যাঙ্কের চাকুরি করবে। আর বিজনেস করবে কারা? শুক্র থেকে কোনো রেখা বুধের স্থানে গেলে। আমি রিপিট করে কেন বলছি, প্রত্যেকে বুঝতে সুবিধা হবে। এটা বুধের স্থান, বুধ ব্যবসা দেখে, বুদ্ধি ঠিক একদম শুক্রের স্থানে গমন করবে। তার শুক্র ভালো হলে, বুধ ভালো হলে এরা যত রকমের বুদ্ধি খাটিয়ে বড় বড় ব্যবসা করবে। কিন্তু বুধ যত উঁচু হবে ব্যবসা তত খুব তুঙ্গস্থ ব্যবসা, মানে বিজনেস করে মারাত্মক ব্যবসা করবে। আর শুক্র উঁচু হলে নারীদের ক্ষেত্রে যে সাজের যত রকমের বাহারের বিজনেস এরা করে থাকে। আর বুধের সাপোর্ট কি? বুধ যত রকম বিজনেস সাপোর্ট দেয়। আর রবি রেখাতে কোনো রেখা ঊর্ধ্বগামী রেখা ওপর স্পর্শ করি বিবিধ পথে ইনকাম করবে। এরা কি করে? বিভিন্ন বিজনেস থেকে আরম্ভ করে যাবতীয় চাকুরি করছে, তার সঙ্গে সাইড বিজনেস করবে। অনেক ক্ষেত্রে আছে এরকম ধরনের। আমি প্রচুর হাত দেখে সেই হাতগুলোকে মিলিয়ে এইগুলোকে সিম্বল আঁকে আমার সামনে তুলে ধরি এবং প্রত্যেকে বারবার বলছি যে আমাদের নটা গ্রহ আছে, যেমন শুক্রের স্থান, শুক্র যদি উঁচু হয়, শুক্র সুখদাতা, গাড়ি, সৌন্দর্য বাড়ি, চন্দ্র ওরকম সৌন্দর্য বাড়ি, তার সাজগোজ, সূর্য চন্দ্রর যেমন কাজ করে সৌন্দর্য বাড়ি, শুক্রম তেমন সৌন্দর্য গাড়ি চায়, বাড়ি চায়, সৌন্দর্যের বাহার। এরা হচ্ছে কি আর্টিস্ট। বৃহস্পতি হলো জ্ঞানকারক গ্রহ, শিক্ষা অর্জন করার জন্য। শনি হলো তার চলার রাস্তা দেখায়। শনি ছাড়া কিন্তু ভাগ্য গড়ে না। এই ভাগ্যরেখা অবশ্যই থাকতে হবে সুগঠিত। ভাগ্যরেখা যদি এখানে ভাঙা হয় বাধা সৃষ্টি হবে। রবি রেখা ডবল রবি রেখা, রবি ছাড়া যেমন জগতের মানে অন্ধকার হয়, রবি রেখা ছাড়া জীবনে অন্ধকার বলা হয়। যে ব্যক্তির হাতে রবি রেখা নেই তার জীবনে সব কিছু থেকে কিছু নেই। বারবার আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, রবি রেখা যদি না থাকে, এই ধরনের রেখা না থাকে, এখানে যদি খালা ডাউন হয়, তার জীবনে কিছু নেই, অন্ধকার জীবন। ভাগ্যরেখার থেকে রবি রেখার দাম বেশি। ভাগ্যরেখাকে শনি রেখা, রবি হলো শনির পিতা হলো রবি মানে সূর্য। তাহলে রবি রেখা যদি না থাকে সেই ব্যক্তিদের জীবন বলা হয় অন্ধকারের জীবন। তাই রবি আমাদের কী দেয়? যশ, সম্মান, খ্যাতি। যেমন রবি বুধ বুধত্ব যোগ বলা হয়। বৃহস্পতি রবি এরা হলো সরকারি চাকরি নির্দেশ করে। তার ডেট অফ বার্থ অনুযায়ী 11, এই যে সরকারি চাকরির পাওয়ার মেন, এই যে 11 33, জায়গাটা শর্ত আমি তবু বলে দিচ্ছি যে 11 33, এই 33 11 থাকতেই হবে। সরকারি চাকরি করতে গেলে রবির ডবল ডেট অফ বার্থ থাকতে হবে এবং বৃহস্পতির পাহাড় থাকতে হবে। রাশিচক্রের মধ্যে ওরকম বিচার করে সঠিক কথাটা বলতে হবে যে সরকারি চাকরি পাবে কি না। আর বিজনেস কে করবে? বিজনেস করার জন্য বুধের প্রয়োজন, শুক্রের প্রয়োজন। শুক্র আর বুধ, শুক্র থেকে কোনো রেখা গেলে এটাকে বলা হয় লক্ষ্মী যোগ। শুক্র থেকে বুধের স্থানে গেলে লক্ষ্মী যোগ বলা হয়। তা এই জাতকরা বিজনেস করে উন্নতি করবে। আর রবি রেখা যদি এইখানে আয়ুরেখাকে স্পর্শ করে, ভাগ্যরেখা স্পর্শ করলে হবে, সরকারি চাকরি করবে। আর বিবিধ পথে ইনকাম করবে ডবল রবি রেখা, যে কোনো রবি রেখা থেকে এসে এই ভাগ্যরেখাকে স্পর্শ করলে এরা হলো বিবিধ পথে ইনকাম করবে। তা এই ধরনের হাতে কোটিপতি হওয়া কোনো ব্যাপার নয়। আজকাল লাখপতি প্রচুর, কিন্তু কোটিপতি হওয়ার লক্ষণ হলো তার এই যে ত্রিভুজ ভাগ্যরেখার নিচে, মানে ভাগ্যরেখা আয়ুরেখা থেকে একটা এসে আয়ুরেখাকে স্পর্শ করবে, ভাগ্যরেখা উঠে স্ট্রেট শনিস্থানে যাবে, রবি থেকে রেখা এসে ভাগ্যরেখা স্পর্শ করবে, এপারে নাই আসুক এ পর্যন্ত আসলে হবে। এই রবি রেখা শিরোরেখাকে স্পর্শ করলে হবে, মানে মাতৃরেখাকে স্পর্শ করলে অবশ্যই সে কোটি টাকার মালিক হবে। ডিপ সৌন্দর্য। কিন্তু ফাঁপা হাতে রবি রেখা কাজ করে না। ফাঁপা হাত বুঝবে কি করে? যে ব্যক্তি দিয়ে ধরো রেখা আছে কিন্তু এই মাউন্টটা খালা, প্রত্যেকটা আঙুলের গোড়া আলো পাস হয়, এইগুলো যে আঙুল যখন এরকম করে প্রত্যেকটা গোড়া থেকে আলো পাস হবে, তেমনই এই যে এখান থেকে আলো পাস হওয়া, এখান থেকে আলো পাস হওয়া, এখান থেকে, একে বলা হয় ফাঁপা হাত। বৃহস্পতির মাউন্টটা খালা, তাই এই হাতে রবিরেখা যদি থাকে কোনো কাজ হবে না। তেমনই ফাঁপা হাতে রবিরেখা কাজ করে না। এই ধরনের হাতের সিম্বল যদি কারোর থেকে থাকে কমেন্টে জানান, সে আজকের লাখপতি আছে, কাল কোটিপতি হবে। অবশ্য সরকারি চাকরির ইঙ্গিত, বড় বিজনেস, এই ধরনের রেখা। কিন্তু রেখাগুলো শক্তিশালী থাকতে হবে, কোনো রেখা ভাঙা হবে না। যদি কোনো কারণে কোনো রেখা এইভাবে কোনো আড়ে রেখার দ্বারা কেটে দেয় তাহলে কিন্তু সেটা হবে না। আর ডেট অফ বার্থ যদি কারোর থাকে মিলান 1133, 1133। যে ব্যক্তির হাতে 33 থাকবে, 11 থাকবে, সেই ব্যক্তিরা সরকারি চাকরি পাবেই। তার সাথে যদি 8 থাকে, 88, আরও ভালো, বিজনেস করবে, বড় ধরনের বিজনেস, লোহা ব্যবসা, গাড়ির বিজনেস, বিলাস ব্যবসা করতেই পারে। আমি যে ভিডিওগুলো দিচ্ছি আপনাদের সামনে, বাড়িতে বসে দেখে নিজেরা মিলান। এই যে জ্যোতিষশাস্ত্র আকাশ সমুদ্রের মতো, প্রত্যেকের বলি বাড়িতে বসে নিজেরা জানতে থাকুন, কিন্তু প্রত্যেকে ভিডিওগুলো শেয়ার করুন। ভালো থাকবেন, নমস্কার।